যে কাবিল যখন হাবিলকে মারল, মারার পরে এই লাশকে কোথায় গুম করবে এটা দিমাগে আসতেছে। ঘটনা একটা গোটাই ফেলছে, কিন্তু এটা গুম করবে কেমনে? তো কোরআন শরীফে আছে, এক কাউয়া আর এক কাউয়াকে মারছে, আর এরপরে মাটি কুদিয়ে একে দফন করছে। এটা দেখিয়ে কাবিলের আপনার ব্রেইনে আসলো, তাহলে আমার ভাইকেও এইভাবে আমি মাটি দিয়ে দিই। বুদ্ধি ছিল একদম শর্ট বুদ্ধি। হযরত নূহ আলাইহিস সালামের জমানায় মানব জাতির বুদ্ধি বিবেক কিছু বাড়ল। এর পূর্বে কোনো দিন কোনো মানুষে মূর্তি বানাইয়া পূজা পাঠ করত না, মূর্তি বানানোরও কোনো ক্যাপাসিটি ছিল না, বুদ্ধি ছিল না, একে পূজা পাঠ করারও কোনো বিবেক বিবেচনা ছিল না। হযরত নূহ আলাইহিস সালামের জমানায় এরা আপনার বিভিন্ন মূর্তি বানাইয়া মূর্তি পূজা আরম্ভ করল। আল্লাহ তাআলা এই প্রথম তৌহিদের তালিম দিলেন আর শিরিক থেকে বিরত থাকার হুকুম নাজিল করলেন দ্বীন ও শরীয়তের মধ্যে। নূহ আলাইহিস সালাম 950 বছর ওয়াজ করলেন, যৎসামান্য মানুষ মুসলমান হয়েছে, বাকি সব কাফির ছিল। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসার পরে দ্বীন ও শরীয়তের আইটেম আরো বাড়ি গেল। এতেকাফ, রোজা, কোরবানি, হজ, এইগুলা দ্বীন ইব্রাহিমের মধ্যে পাওয়া যায়। যত পরবর্তী নবী তত দ্বীন ও শরীয়তের কোর্সের মধ্যে ব্যাপকতা আসছে। সর্বশেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ তাআলার ঘোষণা, আমি এই নবীর উপরে তোমাদের উপরে আকমালতু লাকুম দীনাকুম, দ্বীন ও শরীয়তকে পরিপূর্ণ করে দিয়েছি। ও আতমামতু আলাইকুম নি'মাতি, হেদায়েতের নিয়ামতকে আমি পরিপূর্ণ করে দিয়েছি। যার কারণে আর নবী আসার কোনো প্রয়োজন নাই। নবী তো আসেন দ্বীন ও শরীয়তের আপনার পরিপূর্ণতা হয় নাই তখন নবী আসা। যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দ্বীন ও শরীয়ত পরিপূর্ণ হয়ে গেল, আর তো কোনো নবী আসার কোনো প্রয়োজন নাই। এর পূর্বে দেখেন তামাম আম্বিয়ারা একই শহরে, সারা শহরও মুসলমান হয় নাই, যৎসামান্য মানুষ। কিন্তু রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেই হিনে হায়াতেই 8 হিজরিতে ফতে মক্কা হইল, আর 11 হিজরির তৃতীয় মাসে প্রথম বা দ্বিতীয় রবিউল আউয়ালে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। এখানে দেখা যায় 2 বৎসর 5 মাস, 2 বৎসর 5 মাসে কোনো যুদ্ধ জেহাদ ছাড়া প্রায় 31 বর্গ কিলোমিটার বর্তমানের 7টা দেশ মুসলমান হয়ে গেল। নবম আর দশম হিজরি এই 2 বছর সৌদি আরব, ইয়েমেন, ওমান, আরব আমিরাত, কাতার, বাহরাইন, কুয়েত, 7টা দেশ, যেটা আগের জমানায় তাকে আরব বলা হইত, জাজিরাতুল আরব, প্রায় 31-32 লক্ষ বর্গ কিলোমিটার সব মুসলমান হয়ে গেল। আর হযরত উমর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় পুরা বিশ্বের মিডিল পুরাটা মুসলমান হয়ে গেল। পশ্চিম দিকে আটলান্টিক মহাসাগর, তার পারে হইল মরক্কো, মরিতানিয়া, এটার থেকে নিয়ে এরপরে পুরা আফ্রিকার উত্তর সাইড, এরপরে পুরা মিডিল ইস্ট, আর পূর্ব দিকে করাচি, মুলতান পর্যন্ত হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জমানায় সব ইসলামী হুকুমত হয়ে গেল। আর এরপরের 1-2 শতাব্দীতে আমাদের ইসলাম ইউরোপ সহ Spain, Portugal, Italy, Greece, Poland, Bulgaria, Ukraine সব দেশ মুসলমান হয়ে গেল। শত শত বছর ইসলামী খিলাফত ছিল। তাহলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম সর্বশেষ নবীর আলামত, দিন ইসলামের এমন কোনো আইটেম নাই যেটা কোরআন হাদিসে নাই। আর পৃথিবীতে অতীতে কোনো মুসলিম অমুসলিম রাজা বাদশাহ এতটুকু পৃথিবী নিয়ন্ত্রণ করে নাই। আমাদের মুসলমানরা এক নাগাড়ে 1200 বৎসর পুরা বিশ্বের সুপার পাওয়ার হিসাবে জীবনযাপন করছে।
এত বড় শক্তি হাজার হাজার বছরের পৃথিবীতে আর কোনো জাতি অর্জন করতে পারে নাই, মুসলমানরাই অর্জন করছিল। তাহলে শক্তির এতেবারে, পরিধির এতেবারে, ইসলামের পরিপূর্ণতার এতেবারে প্রত্যেক সাইডে ইসলাম পরিপূর্ণতা লাভ করছে। তাহলে দ্বিতীয় নবী কেন আসবে? আল্লাহ তাআলা বললেন আপনার সারা দিন পরিপূর্ণ হয়ে গেছে, তাহলে কেন আসবে? আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া ওয়া আন্নাল আম্বিয়া আলাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামা ওয়া ইন্নামা ওয়ারাসুল ইলমা। উলামায়ে কেরাম নবীদের ওয়ারিস, নবীরা সম্পত্তি ছেড়ে যান নববী ইলমকে। যারা এই সম্পত্তিকে গ্রহণ করবে তারা সম্পত্তির পরিপূর্ণ হিস্সা যেন গ্রহণ করে ফেলল। তাহলে 23 বছরের জিন্দেগির পরে আজ পর্যন্ত আর আজকের থেকে কিয়ামত পর্যন্ত এই দিনের পাহারাদার হইলেন উলামায়ে কেরাম। আরেক নবীর কেন প্রয়োজন হবে? ফলস আর ফালতু নবী তো কোনোদিন হইতে পারে না। নবীর প্রয়োজন, যার কারণে নবী পাঠানো হয়েছে। অপ্রয়োজনীয় নবী আল্লাহ তাআলা কেন দিবেন? উলামায়ে কেরাম এই দিনকে হেফাজত করছেন। 1500 বছর চলে গেল, কোরআন শরীফের একটা নক্তাও পরিবর্তন হইল না, জের জবর পরিবর্তন হইল না, কোরআন শরীফের উচ্চারণ আর তিলাওয়াতও পরিবর্তন হইল না। 1500 বছর চলে গেল, লাখে লাখে হাদিস আমাদের উলামায়ে কেরাম সংরক্ষিত করে রাখেছেন। কোরআন আর হাদিস থেকে মানব জীবনের এমন কোনো সাইড নাই যে সাইডের মসলা মাসাইল আপনার লেখিয়া এইগুলাকে বিন্যস্ত করেন নাই, এমন কোনো মসলা থাকলো না। তাহলে কেন আসবে আরেক নবী? আপনারা যত নবী দেখবেন, এই নবী দেখবেন খুব উচ্চাঙ্গের সভ্য পরিবার থেকে নবী আসেন, অসভ্য নোংরা কোনো পরিবার থেকে নবী আসে না।